ডিভোর্সি নারীর পরকীয়ার ভয়াবহ পরিণতি, বাস্তবধর্মী ইসলামিক গল্প। নীরা এক সময়ের সুখী গৃহবধূ ছিল। সংসারে হাসি ছিল, ভালোবাসা ছিল, স্বপ্ন ছিল অসংখ্য। কিন্তু একদিন সেই স্বপ্নগুলো ভেঙে গেল, আর নীরা হয়ে গেল একা, এক নিঃসঙ্গ জীবনের পথে। একাকিত্ব তাকে গ্রাস করতে লাগল। প্রতিদিন মনে হতো কেউ যেন পাশে থাকত। একদিন ফেসবুকে পরিচয় হল রিফাত নামের এক ছেলের সাথে। কথা থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে ভালোবাসা, আর ভালোবাসা থেকে সম্পর্ক। নীরা ভাবল, হয়তো এই মানুষটাই তার নতুন জীবনের ভরসা হবে। কিন্তু সময়ের সাথে সাথে রিফাতের মুখোশ খুলে গেল। সে বুঝল, এই ভালোবাসা ছিল না সত্যিকারের, ছিল শুধু স্বার্থ আর লালসার খেলা। যে মানুষটাকে সে বিশ্বাস করেছিল, সেই মানুষই আজ তার সবচেয়ে বড় ধোঁকা। একদিন রিফাত হঠাৎ করেই হারিয়ে গেল। ফোনে কোনো উত্তর নেই, মেসেজে কোনো রিপ্লাই নেই। নীরা একা হয়ে কাঁদল। কাঁদতে কাঁদতে বুঝল, সে শুধু একটা সম্পর্ক নয়, হারিয়েছে নিজের সম্মান, নিজের আত্মসম্মান। তখনই সে উপলব্ধি করল, যে ভালোবাসায় আল্লাহর ভয় নেই, সেখানে কখনো শান্তি থাকে না। নীরা ফিরে গেল আল্লাহর পথে, নামাজে শান্তি পেল, কান্নায় পেল মুক্তি। কারণ সে বুঝল, পাপের পথে সুখ নেই, শান্তি আছে শুধু আল্লাহর পথে। বন্ধুরা, জীবন যত কঠিনই হোক না কেন, হারাম সম্পর্ক কখনো সমাধান নয়। একাকিত্বেও আল্লাহর দিকে ফিরে যাও, কারণ আসল শান্তি কেবল তার কাছেই। যে ভালোবাসা হারাম পথে হয়, তা শেষ হয় কান্নায় আর আফসোসে। কি।